জানি না কার ভাগের মাল কে মেরে খেছে, জানি না কার ভাগের মাল কে মেরে খেছে, অথচ আপনি আমি vote দিতে যাব নেচে নেচে। হ্যাঁ, একবারে ঠিক শুনেছেন, লোকসভা ভোট আমাদের দরজার সামনে উপস্থিত। আপনি আমি আমরা সকলে কিন্তু নেচে নেচে vote দিতে যাব। আজকে এই vote সম্বন্ধে আপনাদের কিছু তথ্য দেব যেগুলো অত্যন্ত দরকার। আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনাকে আপনার জন্য আওয়াজ তুলতে হবে। এর আগে দু হাজার উনিশ সালে লোকসভা ভোট হয়েছিল এবং সেই ভোটে খরচ হয়েছিল মাত্র ষাট হাজার কোটি টাকা। হ্যাঁ, একেবারে ঠিক শুনেছেন, খরচ হয়েছিল মাত্র ষাট হাজার কোটি টাকা। ষাট হাজার লিখতে গেলে তার পিঠে কতগুলো শূন্য দিতে হয় আপনি আমি আমরা সকলে জানি, কিন্তু ষাট হাজার কোটি লিখতে গেলে কতগুলো শূন্য লাগে সেটা কিন্তু একবার হলেও ভাবতে হবে, তারপর বলতে হবে। এই যে ভাবতে হবে, এই ভাবনার দিকটাই খুলে দেওয়ার চেষ্টা করছি। ভারতবর্ষে প্রত্যেক পাঁচ বছরে যে কোনো একটা জায়গায় তিনবার vote হয়। একটা লোকসভা ভোট, একটা বিধানসভা ভোট, আর একটা হচ্ছে পঞ্চায়েত বা পৌরসভা ভোট। তাহলে এই লোকসভা ভোটে যদি খরচ হয় ষাট হাজার কোটি টাকা, তাহলে এর সঙ্গে বিধানসভা, পঞ্চায়েত বা পৌরসভা যোগ দিন, কত টাকা খরচ হচ্ছে শুধু একবার হিসেব করুন, যেগুলো আপনার আমার ট্যাক্সের টাকা। যে বুড়িটা সারাদিন ভিক্ষা করে সন্ধ্যাবেলায় একটু চাল ডাল নুন তেল কেনে, তার ট্যাক্সের টাকা, যে টাকায় আমাদের অর্থাৎ ভারতবর্ষের দেশবাসীর উন্নয়ন হবার কথা, কিন্তু না, সেসব কিছু হয় না, শুধু vote হয়ে যায়। কে আমাদের শাসন করবে আর কে আমাদের শোষণ করবে সেই নির্বাচন হয় এই টাকায়। অথচ একটু পরিকল্পনা করলেই এই যে বিপুল পরিমাণ খরচ, সেই বিপুল পরিমাণ খরচ থেকে কিছুটা টাকা আম পাবলিকের জন্য, আপনার জন্য, আমার জন্য বাঁচানো যেতেই পারত। সেই টাকা দিয়ে হসপিটাল হতো, সেই টাকা দিয়ে স্কুল হতো, সেই টাকা দিয়ে ছেলে মেয়েদের চাকরি হতো, কর্মসংস্থান হতো, গরিব মানুষ দুমুঠো খেতে পেত, একটা আশ্রয়স্থল পেত, একটা বাড়ি পেত, একটা মাথার ছাদ পেত। কিন্তু না, সেসব দরকার নেই, শুধু vote হলেই হয়ে যাবে। এই রকম লোকসভা ভোট, এই রকম বিধানসভা ভোট আসবে যাবে, এবং এই রকম ষাট হাজার কোটি টাকা কত খরচ হয়ে যাবে সেটা কেউ জানে না। তাই আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে আমার সকল দর্শকের কাছে সেই মেসেজ যে প্রতিবাদ করুন, প্রতিবাদের যে ভাষা সেটাকে হারিয়ে ফেলবেন না। এই যে vote এবং ভোটের জন্য এত এত টাকা খরচ, সেটাকে বন্ধ করতে হবে। এখন আপনি বলছেন যে গণতান্ত্রিক দেশে vote তো করতেই হবে, কি করে vote বন্ধ করা যায়? না, আমি vote বন্ধ করার কথা বলছি না, আমি বলছি ভোটের এই যে বিপুল পরিমাণ খরচ, সেই খরচটাকে বন্ধ করে সেই টাকাকে কোনো উন্নয়নমূলক কাজে লাগানো।
এই ভিডিওতে সবটা আলোচনা করব। আপনি এতক্ষণে বুঝে ফেলেছেন যে আমি কার কথা বলতে চাইছি। আমি বলতে চাইছি ওয়ান নেশন ওয়ান ইলেকশনের কথা। এমন অনেক দেশ রয়েছে যেখানে এখনও পর্যন্ত ওয়ান নেশন ওয়ান election এই ব্যাপারটা প্রচলিত আছে। উদাহরণ হিসাবে আপনাকে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউকের কথা বলতে পারি, যেখানে কিন্তু এখনও পর্যন্ত একটাই vote হয় এবং একটা ভোটের মাধ্যমেই এগুলিকে নির্বাচন করা হয়। সমস্যা শুধু ভারতবর্ষে কেন না আপনি আমি আমাদের মতো সাধারণ মানুষ তারা আওয়াজ করছি না, তারা প্রতিবাদ করছি না তার জন্য। আসুন তাহলে জেনে নিই ওয়ান নেশন ওয়ান election করলে লাভ এবং ক্ষতিগুলো কী কী আছে। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে একটা লোকসভা ভোট পরিচালনা করতে খরচ হয়েছিল ষাট হাজার কোটি টাকা দু হাজার উনিশ সালে। তাহলে লোকসভা, বিধানসভা এবং পঞ্চায়েত এতগুলো ভোটে কত কত টাকা খরচ হয়েছে? তাহলে আমরা যারা সাধারণ ভোটার তারা vote দিতে যাই চার ঘন্টা লাইনে দাঁড়িয়ে, এবং সেই vote কক্ষের মধ্যে ঢুকে সেখানে vote দিতে আমাদের সময় লাগে এক মিনিট। তাহলে এক মিনিটের জায়গায় আমরা তিন মিনিট দিতে পারি। সেখানে যদি আরও দুটো vote কক্ষ থাকে এবং আমরা চার ঘন্টা লাইন দেওয়ার পর সেখানে ঢুকে যদি তিন মিনিটে তিনটে vote দিতে পারি, তাহলে কিন্তু এই বিপুল পরিমাণ টাকা যেগুলো ভারতবর্ষে খরচ হচ্ছে ইলেকশন পারপাসে, সেগুলো বেঁচে যাবে। একটা সঙ্গে vote হবে, সেই ভোটেই কিন্তু লোকসভা, বিধানসভা এবং পঞ্চায়েত বা পৌরসভার যে vote সেটা হয়ে যাবে। এটা করতে পারলে অনেক টাকা বেঁচে যাবে। সেই টাকা দিয়ে কি কি উন্নয়ন করা যাবে সেটা আপনারা সকলেই জানেন। এটা কিন্তু লাভ হবে। দ্বিতীয় যে লাভটা হবে সেটা হচ্ছে নির্বাচন বিধি সংক্রান্ত। আপনারা জানেন যে কোনো ভোটের আগে নির্বাচন বিধি লাগু হয়ে যায়। এই নির্বাচন বিধি সরকারের অনেক জনকল্যাণমুখী কাজগুলিকে বন্ধ রাখতে হয়। তাহলে পাঁচ বছরে যদি একবার vote হয় তাহলে এই জনকল্যাণমুখী কাজগুলো একবার বন্ধ থাকবে, তিনবার কিন্তু বন্ধ থাকবে না। এটাও কিন্তু বিরাট একটা লাভ জনগণের জন্য। তিন নম্বরে যে লাভটার কথা বলবো, রাজনৈতিক হিংসা। আপনারা সকলেই জানেন ভারতবর্ষে যে কোনো vote হোক না কেন সেখানে কিন্তু সম্পত্তিহানি, মানুষের জীবনহানি এগুলো কিন্তু লেগেই থাকবে। তাহলে পাঁচ বছরে কোনো একটা জায়গায় তিনবার মানুষ খুন হবে, কোনো একটা জায়গায় তিনবার মানুষের সম্পত্তি নষ্ট হবে। কিন্তু এখানে যদি ওয়ান নেশন ওয়ান election করা হয় তাহলে পাঁচ বছরে সেই সম্ভাবনাটা শুধুমাত্র একবারই দেখা দেবে যে ভোটের জন্য হিংসা হলো এবং মানুষ মারা গেল, সম্পত্তি হানি হলো। আমরা চাইছি না কোনো দিন ভোটের জন্য বা অন্য কোনো কারণে কোনো মানুষের মৃত্যু হোক, কিন্তু এটা বাস্তব, এটা তো হয়েই থাকে। তাই এটাকেও এই লাভ বা ক্ষতির আলোচনায় নিয়ে আসতে হলো। এরপরের যে বিষয় সেটা হচ্ছে মানুষের সময় বাঁচবে। আপনি যখন vote দিতে যান আপনাকে চার ঘন্টা পাঁচ ঘন্টা লাইনে কিন্তু দাঁড়াতে হয়। তাহলে পাঁচ বছরে আপনাকে তিনবার লাইনে দাঁড়াতে হচ্ছে এবং সেই নির্দিষ্ট ভোটের দিনে কিন্তু আপনি কোনো কাজ করতে পারছেন না। তাহলে সেটা পাঁচ বছরে যদি একবার vote হয় তাহলে কিন্তু আপনাকে পাঁচ বছরে একটা দিন শুধুমাত্র ভোটের জন্য ব্যয় করতে হবে, বাকি দিনগুলো কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন। আমার যে সকল বন্ধুরা বাইরে থাকেন তারা কিন্তু vote দেওয়ার জন্য বাড়িতে আসেন, তাহলে তিনি পাঁচ বছর অন্তর একবার বাড়ি আসবেন এবং একবার বাড়ি এসেই কিন্তু তিনটে ভোটকে দিতে পারবেন। ভোটের জন্য তিনবার বাড়ি আসতে হবে না। অবশ্য অন্য কারণে আপনি বাড়ি আসতে পারেন, কিন্তু ভোটের জন্য আপনাকে আসতে হবে না। এরপরে যে লাভটি রয়েছে সেটি হচ্ছে ভোটের হার বৃদ্ধি পাবে। হ্যাঁ, যারা বাইরে থাকে তারা কিন্তু প্রত্যেক বছর vote দেওয়ার জন্য বাড়ি আসবে না বা তাদের পক্ষে বাড়ি আসা সম্ভব নয়, কিন্তু পাঁচ বছরে যদি একবার vote হয় তাহলে তারা কিন্তু সকলেই বাড়ি আসবে এবং বাড়ি এসে একসঙ্গে লোকসভা, বিধানসভা এবং পঞ্চায়েত বা পৌরসভা vote দেবে। এর ফলে ভোটের যে হার সেটা কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। এরপর আপনাকে যে লাভটিকে দেখাবো সেটি হচ্ছে সরকারি অফিস, স্কুল ইত্যাদি বন্ধ থাকার পরিমাণটা কমে যাবে। হ্যাঁ, আপনারা জানেন যে যখনই vote ঘোষণা হয় তখনই কিন্তু স্কুলগুলো বন্ধ হয়ে যায়, ছেলেমেয়েদের পড়াশোনার ক্ষতি হয়, বিভিন্ন সরকারি অফিসের যে সাধারণ দৈনন্দিন কাজ সেগুলো সব বন্ধ হয়ে যায়। ফলে প্রত্যেকটা মানুষকে, ভারতবর্ষের জনগণকে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তাহলে পাঁচ বছরে যদি একবার vote হয় তাহলে পাঁচ বছরে একবার বা কিছুদিনের জন্য এই অফিস, স্কুল এগুলো বন্ধ থাকবে, কিন্তু এখন পাঁচ বছরে সেগুলো তিনবার বন্ধ থাকছে। এরপর ওয়ান নেশন ওয়ান ইলেকশনের যে লাভটির কথা আপনাকে বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেশের নিরাপত্তার সঙ্গে সেটা জড়িয়ে রয়েছে। আপনারা জানেন যে লোকসভা বা বিধানসভা ভোটে সবসময় সেন্ট্রাল ফোর্সকে ব্যবহার করা হয়। তাহলে সেই সেন্ট্রাল ফোর্সের কিন্তু নির্দিষ্ট কিছু কাজ রয়েছে, সেই কাজ হচ্ছে দেশকে রক্ষা করা বহিঃশত্রুর আক্রমণ থেকে। তাহলে সেই সেন্ট্রাল ফোর্স যখন ভোটের কাজে ব্যস্ত হয়ে যাচ্ছে তখন সীমান্তে কিন্তু আমাদের নিরাপত্তা একটু হলেও বিঘ্নিত হচ্ছে। তাই পাঁচ বছরে যদি একবার vote হয় তাহলে কিন্তু আমাদের দেশের নিরাপত্তা সেটা অক্ষুণ্ণ থাকবে, সেটা অটুট থাকবে। কিন্তু প্রত্যেক বছর বছর যদি এই vote লেগেই থাকে তাহলে সেই সকল আমাদের কেন্দ্রীয় বাহিনী তাদের কিন্তু বারবার শুধুমাত্র ভোটের কাজেই ব্যস্ত থাকতে হবে এবং দেশের নিরাপত্তা বিঘ্নিত হবে। লাভ তো আমরা দেখে নিলাম, তার সঙ্গে ক্ষতিগুলোকেও দেখতে হবে। আমি কিন্তু আপনাদের একবারও বলছি না যে সবসময় আপনি ওয়ান নেশন ওয়ান ইলেকশনের পক্ষে আসুন। আমি বলছি লাভ এবং ক্ষতি এই দুটোকেই শুনুন, দুটোকে দিয়ে বিবেচনা করুন, তারপর আপনি সিদ্ধান্ত নিন যে আপনি ওয়ান নেশন ওয়ান ইলেকশনের পক্ষে আছেন না বিপক্ষে আছেন। সেটা আপনার নিজস্ব চিন্তাধারা, সেটা আপনার নিজস্ব সিদ্ধান্ত। কিন্তু কারণগুলিকে অবশ্যই জানতে হবে যে আমি কোন কারণের বলে এর পক্ষে থাকবো কি এর বিপক্ষে থাকবো। আমি জানি আমার সাবস্ক্রাইবার কম, ছোট চ্যানেল, আমার দর্শক অনেক কম, কিন্তু দু একজনও তো আপনাকে দেখছে। এই যেমন এই মুহূর্তে আপনি আমাকে দেখছেন, তাহলে আপনি একজনকে শেয়ার করুন, তিনি আরেকজনকে শেয়ার করুন। এরম করেই কিন্তু এই বার্তা ছড়িয়ে পড়বে গোটা ভারতের মধ্যে যে আমাদের one nation one election এই ব্যাপারটাকে মেনে নেওয়া উচিত, বা এই ব্যাপারটাকে ভারতবর্ষে চালু করার জন্য আন্দোলন করা উচিত, না এটা চালু হলে সেটাকে বন্ধ করার জন্য আন্দোলন করা উচিত। তবে চালুর পক্ষেই হন আর বন্ধের পক্ষেই হন, আগে সব যুক্তিগুলো শুনবেন, তারপর কিন্তু আপনি আপনার সিদ্ধান্ত নেবেন। আসুন এবার ক্ষতির ব্যাপারগুলো দেখে নিই। ওয়ান নেশন ওয়ান ইলেকশনে যেমন অনেক লাভ আছে, তেমন বেশ কিছু ক্ষতিও আছে। প্রথম যে ক্ষতি সেটা হচ্ছে আঞ্চলিক দলগুলোর ক্ষতি হবে। যেগুলো সর্বভারতীয় দল সেগুলো কিন্তু এই নীতির ফলে লাভ পাবে। কেন লাভ পাবে? তারা যেহেতু গোটা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে রয়েছে, কাজে তাদের প্রচারটা কিন্তু গোটা ভারতবর্ষে হবে, তারা কিন্তু প্রচারের দিক থেকে অনেক শক্ত জায়গায় থাকবে। কিন্তু আঞ্চলিক দলগুলো যেহেতু একটা নির্দিষ্ট অঞ্চলকে কেন্দ্র করে গড়ে ওঠে, কাজে তাদের পক্ষে কিন্তু সর্বভারতীয় দলগুলোকে এই প্রচারে টেক্কা দেওয়া সম্ভব হবে না। তাই ওয়ান নেশন ওয়ান ইলেকশন করলে কিন্তু অনেক আঞ্চলিক দলের অনেক ক্ষতি হয়ে যাবে, যেটা গণতন্ত্রে কোনোদিন হওয়া উচিত নয়। দ্বিতীয় হচ্ছে কেন্দ্রে থাকা দল সবসময় এই নীতির জন্য বাড়তি সুবিধা পাবে। আপনি vote দিতে গেলেন, আপনি জানেন না যে আপনি এই ভোটটি কাকে দেবেন, কিন্তু কেন্দ্রে যে রয়েছে তাদের ক্ষমতা বেশি, তাই সে বেশি প্রচার করেছে, তাই আপনার মাথায় হয়তো কেন্দ্রের সেই দলটির কথা ঘুরছে, আপনি সেখানে গিয়ে তিনটে vote কেন্দ্রকে দিয়ে চলে আসবেন। তাই কেন্দ্রে যে রাজনৈতিক দল রয়েছে সে কিন্তু এর থেকে বেশি লাভ পেতে পারে। তৃতীয় হচ্ছে যে রাজ্য বা কেন্দ্রগুলি যদি ভেঙে যায় সেক্ষেত্রে বিকল্প কী ব্যবস্থা হবে সেটা আমাদের ভেবে দেখতে হবে। ধরুন দু হাজার কুড়ি সালে একটি vote হলো, সেখানে আপনি একসঙ্গে লোকসভা, রাজ্যসভা এবং পৌরসভা বা পঞ্চায়েত vote দিয়ে এলেন, যেটা দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে এবং তারপর আবার সেখানে vote হবে। এইবার কেন্দ্র সরকার ততদিন টিকলো, কিন্তু সেই রাজ্য সরকার দু হাজার বাইশ সালে ভেঙে গেল, তাহলে কিন্তু সেই রাজ্যে আবার vote করতে হবে, বিধানসভা vote. এবার যদি সেখানে বিধানসভা vote করা হয় তাহলে ওই যে কেন্দ্র vote এবং রাজ্য vote এই দুটো একসঙ্গে পথ চলা শুরু করেছিল, সেই পথ কিন্তু আর চলতে পারবে না। এক্ষেত্রে বিকল্প কিছু নিয়ম নীতির কথা ভাবতে হবে। বিশেষজ্ঞরা বলছে যে সেক্ষেত্রে রাষ্ট্রপতি শাসন বা সেক্ষেত্রে কোর্টের তত্ত্বাবধানে কোনো একটা ব্যবস্থা করা যেতে পারে। তবে যাই হোক, সেটা বিশেষজ্ঞ কমিটি বসিয়ে ভেবে দেখতে হবে কোনটা ভারতবর্ষের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে লাভজনক হবে। এরপর ওয়ান নেশন ওয়ান ইলেকশনের জন্য যে ক্ষতিটা হবে সেটা হচ্ছে সরকারি সুবিধা এবং সরকারি চাকরির পরিমাণ কিছুটা কমে যেতে পারে। কেন কমে যেতে পারে না, বিষয়টা হচ্ছে যে আমাদের এই দেশে যখন vote ঘোষণা হয় তখন নেতা মন্ত্রীদের মনে পড়ে যে হ্যাঁ, বেকার ছেলেদের চাকরি দিতে হবে, মানুষকে ঘর দিতে হবে, মানুষকে রেশন দিতে হবে ইত্যাদি। তারপর vote চলে গেলে তারা কিন্তু সেগুলো ভুলে যায়। তাহলে প্রত্যেক পাঁচ বছরে এখন কিন্তু কোনো একটি অঞ্চলে তিনবার vote হচ্ছে, কাজেই নেতা মন্ত্রীদের কিন্তু তিনবার মনে পড়ছে যে বেকার ছেলেদের চাকরি দিতে হবে, মানুষকে ঘর দিতে হবে, মানুষকে কাজ দিতে হবে, হসপিটাল বানাতে হবে, স্কুল বানাতে হবে। কিন্তু সেই ভোটগুলো যদি একসঙ্গে হয়ে যায়, one nation one election যদি হয়ে যায় তাহলে পাঁচ বছর অন্তর তারা একবার মানুষের জন্য ভাববে এবং মানুষ এই সকল সুবিধাগুলি থেকে বঞ্চিত হয়তো হবে। আমি একেবারে দাবি করে বলছি না যে এটা সত্যি, কিন্তু এটা হতেও পারে। এরপর যে অসুবিধাটা রয়েছে যে আপনি একবার যখন vote দিলেন এবং ভোটের পরে বুঝলেন যে আপনি ভুল একটি দলকে নির্বাচন করেছেন, তখন তারপরেই কিন্তু এক বা দু বছর পর অন্য একটা vote আসছে। সেই ভোটে কিন্তু আপনি আপনার সেই ভুলটাকে সংশোধন করে নিতে পারবেন। ধরুন লোকসভায় আপনি কোনো একটা দলকে vote দিয়েছেন এবং তারপর যখন দেখলেন যে সেই দলটা আপনার আশা অনুরূপ কাজ করছে না, তখন পরবর্তী পঞ্চায়েতে আপনি অন্য একটা দলকে vote দিলেন। যখন দেখলেন পঞ্চায়েতেও সেই দল আপনার আশা অনুরূপ কাজ করছে না, তখন পরবর্তী বিধানসভায় আপনি অন্য একটা দলকে vote দিলেন। অর্থাৎ পাঁচ বছরে আপনি আপনার যে মতাদর্শ তাকে পরিবর্তন করার তিনটে সুযোগ পেলেন। কিন্তু এই তিনটে vote যদি একসঙ্গে হয়ে যায়, আপনি যখন vote দিতে গেলেন লোকসভা, বিধানসভা এবং পঞ্চায়েত বা পৌরসভা একটা নির্দিষ্ট দলকে নির্বাচন করে এলেন, তারপর কোনো কারণে আপনার সেই দলের আইডিওলজি বা সেই দলের কাজকর্ম পছন্দ হলো না, তাহলে আপনার সেই মতামতকে পরিবর্তন করার সুযোগ কিন্তু আবার পাঁচ বছর পরে আসবে। তাই ওয়ান নেশন ওয়ান ইলেকশনে কিন্তু এই সকল ক্ষতিগুলো হতে পারে। এখন চিন্তাভাবনা আপনার, আপনি লাভ এবং ক্ষতির দিকগুলো বিচার বিবেচনা করুন, তারপর ভাবুন যে ভারতবর্ষে one nation one election চালু হওয়া উচিত কি উচিত নয়। এরপরেও আপনার কাছে ওয়ান নেশন ওয়ান election চালু হওয়ার লাভ বা ক্ষতি সংক্রান্ত যদি কোনো যুক্তি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং তার সঙ্গে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।